বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পত্রিকাটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক আট সেপ্টেম্বর দুই হাজার তেইশ। প্রথমেই রয়েছে খাদ্য অধিদপ্তর থেকে একটি বিশাল আকারের নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা এক হাজার তিনশত সাতাত্তর জন। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সেই সাথে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে মৎস্য অধিদপ্তর থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে পদসংখ্যা সাতশত একত্রিশ জন। এখানেও সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করছেন যার যার অবস্থান থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, এগুলোর যদি পুরো ভিডিও আপনি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু পুরো সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যেহেতু আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা একশত আটানব্বই জন। ডাচ বাংলা ব্যাংক থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে বিশাল আকারে, যেখানে চোদ্দোটি ক্যাটাগরি রয়েছে। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা আঠারো জন। ঢাকা ওয়াসা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা আঠাইশ জন। সিভিল সার্জন কুমিল্লা থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা চারশত আঠারো জন। সিভিল সার্জন রাজবাড়ি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা আটচল্লিশ জন। পায়রা বন্দর কর্তৃপক্ষ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা চোদ্দো জন। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বারো জন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনিশ জন। শহীদ পুলিশ স্মৃতি কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বারো জন। যমুনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা দুইশত আশি জন। এছাড়াও নিম্নতম মজুরি বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। Jolshiri cantonment school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষোলো জন। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চাশ জন। শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র, এই সার্কুলারটি ভুয়া, অবশ্যই এখানে আবেদন করে প্রতারিত হবেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদসংখ্যা তিনজন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদসংখ্যা আটজন। ক্যান্টনমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদসংখ্যা আঠারো জন। তারা পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদসংখ্যা চারজন। চট্টগ্রাম সায়েন্স বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদসংখ্যা ছয় জন। টিএমএসএস এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তিনশো জন এবং ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা দশ জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তিনজন। ওয়ালটন ডিজি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তিরিশ জন। এখন আমি তুলে ধরব এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার। এক, খাদ্য অধিদপ্তর, পদসংখ্যা এক হাজার তিনশত সাতাত্তর জন। দুই, মৎস্য অধিদপ্তর, পদ সংখ্যা সাতশত একত্রিশ জন। তিন, কৃষি গবেষণা ইনস্টিটিউট, পদ সংখ্যা একশত আটানব্বই জন। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা প্রত্যেক সপ্তাহের পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।